রাষ্ট্রবিজ্ঞান পড়ে দেখুন, সার্বভৌমত্ব যার আইন চলবে তার, সার্বভৌমত্ব যার আইন চলবে তার, সার্বভৌমত্ব যার আইন তৈরি করবেন সে। সুতরাং সেই আল্লাহকে বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি আইন রচনা করে, আইন তৈরি করে, তাহলে সে আল্লাহর বিরুদ্ধে একটা আরেকটা জিনিস দাঁড় করালো, আল্লাহর বিরুদ্ধে আইন দাঁড় করালো। কোরআন বলছে এটা হলো সবচেয়ে বড় তাগুত। ওই তাগুত যে আইন তৈরি করলো সেও তাগুত, যে আইনকে বাস্তবায়ন করলো সেও তাগুত, আর যে আইনকে মেনে নিল, মাথা পেতে মেনে নিল। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ প্রথমে ফরজ করেছিলেন, ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজও যদি কোনো বান্দা পড়ে আর মানুষের তৈরি কথা করা আইনকে আনুগত্য চালায়, তাহলে সেই ব্যক্তির নামাজ পঞ্চাশ ওয়াক্ত দিয়াও কাজ হবে? বুঝে আসছি? হবে? হবে না। সুতরাং এই তাগুতের বিরুদ্ধে অবিরাম সর্বাত্মক সংগ্রাম যখন চালানো হবে, এবং প্রথম সত্য বলেছিলাম আল্লাহর আনুগত্য যখন মেনে নেওয়া হবে এবং তাগুতের বিরুদ্ধে সংগ্রাম চালানো হবে, তখনই ওই নামাজ আপনাকে অন্যায়, অশ্লীল থেকে, খারাপ কাজ থেকে আপনাকে ফিরিয়ে রাখবে।